হে নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আপনারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলটাকে আজ পৌঁছে দিয়েছেন 100টা সাবস্ক্রাইবার। আমাদের পরিবারে 100 জন মেম্বার জয়েন হয়েছে। আর এই 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার জন্য আপনাদের সকলকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এই ভিডিওটা দেখেছেন, সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটাকে, আজ 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আমার এই নতুন চ্যানেল, বেশি দিন নয়, 4-5 মাস হয়েছে। তো আমি মাছ রিলেটেডই ভিডিও বানাই, অ্যাকোয়ারিয়াম ফিশ রিলেটেড, এবং আমি মাছ পুষছিও 4-5 মাস, চ্যানেলটাও 4-5 মাসের। আর মোটামুটি এই যে শীতকালটা পড়েছে, এই শীতকালটাও আমার প্রথম, ফার্স্ট টাইম আমার মাছের লাইফ, মাছ পোষাতে শীতকাল প্রথম। আপনারাও হয়তো অনেকে নতুন মাছ পুষছেন, শীতকাল আপনাদের প্রথম। যারা পুরনো পুষছেন তারা তো জানেন শীতে মাছের কীভাবে যত্ন নিতে হবে, কীভাবে কী করতে হবে। আমি প্রথম, তাই আমি যত্ন নিয়েছিলাম, তাও কিছু প্রবলেম হয়েছে। এই দুটো অ্যাকোয়ারিয়াম দেখতে পাচ্ছেন একদম খালি। এই দুটো অ্যাকোয়ারিয়াম আগের বার এখন ভিডিও বানিয়েছিলাম, মাছ ছিল, ঠিক আছে। এতে মোটামুটি প্রায় 1500 থেকে 1000-এর মতো দুটো অ্যাকোয়ারিয়ামে মাছ ছিল, মানে 700 করে দুটো অ্যাকোয়ারিয়ামে ছিল। ছোটো মাছ যেহেতু বেশি করে রাখা যায়। তো এর মধ্যে আমি মোটামুটি 80%-এর মতো মাছ, 80 থেকে 70% মাছ বিক্রি করে দিয়েছিলাম কিছুদিন আগে। তারপরে মাছ এই এক দুটো অ্যাকোয়ারিয়ামে অনেক কম ছিল। তো কম থাকার দরুন আমি হিটারটা কী হয়েছে রাত্রিরে একদিন বন্ধ করে দিয়েছিলাম, যে এত কম মাছ আছে রাত্রিরে হিটারটা বন্ধই রেখে দিই। তো আমি হচ্ছে রাতে হিটার অন করতাম আর সকালে হিটার অফ রাখতাম। কিন্তু যেহেতু মাছ অনেক কমে গেছিলো, তো নিচের অ্যাকোয়ারিয়ামে মাছ আছে, উপরেও মাছ আছে, এই দুটো অ্যাকোয়ারিয়ামের মাছ অনেকটা কমে গেছে, সেল হয়ে গেছিলো। তো কম মাছ, আমি ভাবলাম দুটো মাছকে এক জায়গায় করে দেবো, হিটারটা অন করে রাখবো। তা করা হয়নি। তো দুটো অ্যাকোয়ারিয়ামে দুটো মাছ অল্প অল্প করে ছিল, অফ করে দিয়েছিলাম। তো অল্প অল্প মাছ ছিল, কিন্তু হিটার অফ এক রাত করার জন্য সমস্ত মাছ সকালে এসে দেখি মরে আছে। মানে এতটাই প্রবলেম, মানে আমি যেটা বুঝলাম, হিটার যদি আপনারা অন করেন তো অন রাখতেই হবে, আর যদি অফ রাখেন তো অফ, হিটারটাকে অন করলে হবে না। যদি অন অফ অন অফ হচ্ছেন, টেম্পারেচার আপ ডাউন হচ্ছে, সেখানে মাছের একটা প্রবলেম হবে। এবং দুদিন তিন দিন আগে যারা কলকাতায় থাকেন আপনারা জানবেন, একটু মেঘলা করেছিল, কিছু জায়গায় বৃষ্টিও হয়েছিল। তো দিনের বেলাও টেম্পারেচার ঠান্ডা হচ্ছিল, রাতের বেলাও ঠান্ডা ছিল। আমি হিটার অফ রেখেছিলাম, সমস্ত মাছ প্রায় মোটামুটি অনেকগুলো মাছই হবে মারা গেছিলো। তো তারপরে অ্যাকোয়ারিয়ামের জল পাল্টে ভালো করে স্পঞ্জ ফিল্টার ধুয়ে ক্লিন করে আমি ফ্রেশ জল স্টক করে রেখে দিয়েছি। নিচের মাছগুলো আমরা দেখাচ্ছি, নিচের অ্যাঞ্জেল মাছগুলো কীরকম সুস্থ আছে, কারণ এদের হিটারটা কন্টিনিউ অন থাকতো। মানে এখন 30-এ দেওয়া আছে, 28-এ দিয়েছিল, আমি 30-এ দিয়ে দিয়েছি। এখন নিচের মাছগুলো আপনারা দেখুন, এই হচ্ছে নিচের মাছ। নিচের অ্যাকোয়ারিয়ামের যে সমস্ত অ্যাঞ্জেল মাছগুলো সুস্থ আছে।
এদের হিটারটা 24 ঘন্টা অন থাকছে, এখন দেখতে পারবেন হিটার অন আছে, যেমন লাল লাইট জ্বলছে। তো হিটার অন থাকা মানে টেম্পারেচার, জলের টেম্পারেচার কম আছে, সেই জন্য হিটারটা অন আছে। যদি জলের টেম্পারেচার 30-এ দেওয়া আছে, মোটামুটি 29-30-এর আশেপাশে আসে, হিটার অফ হয়ে যাবে, কিন্তু অফ হয়নি হিটার, তার মানে জল ঠান্ডা আছে। এইখানেরও হিটারটা দেখুন কন্টিনিউ চলছে, লাল হয়ে আছে, দেখতে পাবেন লাল হয়ে আছে। তার মানে শীতকালে এ থেকে এটাই বোঝা যাচ্ছে, আমি যেটা বুঝলাম, শীতকালে দিনের বেলা হিটার যে আমি ভেবেছিলাম দিনের বেলা অফ রাখবো, তো যেহেতু সেরকম ঠান্ডা পড়ে না, দিনের বেলা অফ রাখবো, রাত্রে অন করবো। দেখছি ভুল এটা, মানে দিনে রাতে 24 ঘন্টাই আমাকে হিটার অন রাখতে হবে, কারণ কখন মেঘলা হচ্ছে, কখন সূর্য উঠছে, যখন মেঘলা হচ্ছে টেম্পারেচার দিনের বেলাও ঠান্ডা হয়ে যাচ্ছে, তো মাছের ওখান থেকেই মাছের ফাঙ্গাস ধরে নেবে বডিতে, ঠিক আছে। সেই জন্য হিটারটা 24 ঘন্টাই অন রাখতে হবে। আর তার সাথে একটা থার্মোমিটারও আপনাদের লাগাতে হবে, যেটা ঠিকঠাক কাজ করছে কিনা বোঝার জন্য। আর এখানে দেখুন সমস্ত মাছ কিরম অ্যাক্টিভ, ঠিক আছে, দেখুন খাবার খেতে আসছে, খাবার নিয়ে আমার হাতে, মাছগুলো খাবার খেতে আসছে। এই যে অ্যাক্টিভটা থাকবে না, মাছের যখনই গায়ে ঠান্ডা লাগবে, ফাঙ্গাস লাগবে, এই যে অ্যাক্টিভটা মাছগুলো আর থাকবে না। বন্ধুরা, যারা ইউটিউবে ভিডিও বানায় বা রিলস বানায়, তো অনেকেই বা দোকানদাররা অনেকেই আপনাদের এমনভাবে কথাগুলো বলবে, মানে যেন তারা সবসময় ঠিক, সবসময় পজিটিভ, নেগেটিভ কিচ্ছু না, মানে তাদের মাছ কখনো মারা যায় না, সবসময় ভালো ভালো ভালো। এবং মাছ মারা গেলে আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন, মানে আপনি যেন একটা মানে কি বলবো উপহাসের পাত্র, দয়ার পাত্র, আপনার মাছ মারা যাচ্ছে, তারা খুব এক্সপার্ট, তাদের কোনো মাছই মারা যায় না। কিন্তু এটা ভুল, আমি মনে হয় সম্পূর্ণ ভুল। বোকা বানায় শুধু দোকানদারগুলো, বা যারা ভিডিও বানায় অনেকেই বোকা বানায়, তাদেরও মাছ মারা যায়, তারা কেউ সত্যিটা বলে না যে হ্যাঁ আমাদের আজকে কালকে মাছ মারা গেছে এতগুলো, কালকে ওই মাছটা মারা গেছে, বলে না। সবসময় ভালো ভালো ভালোই বলে যায়, ওদেরও মাছ মরে। যখন একটা মাছ অন্য জায়গা থেকে যখন অন্য জায়গায় আসছে, যে টেম্পারেচার আপ ডাউন একটা হচ্ছে, সেই কার্টুন বক্সে বা থার্মোকল বক্সে আস্তে আস্তেও মাছের ফাঙ্গাস লাগতে পারে, কারণ টেম্পারেচার সেখানে আপ ডাউন হচ্ছে, বিশেষ করে শীতকালের সময়। তো যখন মাছটা আসে তার কাছে এসে ড্যামেজ হতে পারে, মানে এই জন্যই বলে মাছ এলে সঙ্গে সঙ্গে মাছ কেনা উচিত নয়, কোনো দোকানে বা যার কাছেই হোক মাছ এলো ওই মাছটা কেনা উচিত নয়। মাছটা কদিন থাকবে, কোয়ারেন্টাইন হবে, মেডিসিন ট্রিটমেন্ট চলবে, তারপরে সেই মাছটা এক সপ্তাহ 15 দিন 10 দিন পর মাছটা কিনতে হবে। মাছের কোনো রোগ যদি হয়ে থাকে সেটা জানা যায়। তো এটাই বন্ধুরা, শীতকালে আমি বলবো মাছ আপনারা কেনা থেকে একটু দূরে থাকুন। আর যদিও মাছ কেনেন, এমনই কোনো তার মাছটা যেন হিটারে থাকে, প্রপার যত্নে থাকে, প্রপার জল পরিষ্কার, এরকম দোকান থেকে কিনতে হবে মাছটা। আর আপনাকে মাছটা চেষ্টা করতে হবে দিনের বেলাতেই ক্যারি করার, মানে রাতে নয়, দিনের বেলাতেই ব্যাগে করে নিয়ে চলে যান। আর যদি আপনারা দূর থেকে কেনেন তো সবসময় শীতকালে রেকমেন্ড করছি আমি আপনাদের বলছি, থার্মোকল বক্সে মাছটা পার্সেল করার চেষ্টা করবেন। কারণ থার্মোকল বক্সে ঠান্ডা সেইভাবে ঢোকে না, একবার পুরো সিল হয়ে যায়। কিন্তু কার্টুন বক্সগুলোতে ঠান্ডা ঠিকভাবে মানে আটকায় না, ও ঠান্ডা জল ঠান্ডা করে দেয়। তো আপনারা এই হিসাবে মেনটেন করে শীতকালে মাছ কিনবেন বা কাউকে বিক্রি করলেও এইভাবে করবেন, তাহলে মাছটা ড্যামেজ কম হবে। আর এই মাছ এই যে শীতকাল পড়ার আগে বা শীতকাল পড়া চলাকালীন যদি দেখেন কোনো মাছ, আমি নতুন তাও আপনাদের বলছি, এখানে দেখুন আমার সিগলেট গ্রুপের মাছগুলো আছে, ব্লু ডলফিন আর স্ট্রবেরি। তো মাছগুলো দেখুন কত পরিষ্কার জলে আছে এবং কত অ্যাক্টিভ মাছগুলো দেখুন, ঠিক আছে। তো এইরকম মাছের গায়ে দেখুন কোনো ফাঙ্গাস নেই, কোনো দাগ নেই, কিচ্ছু নেই। তো এইরকমভাবে মাছ যদি আপনারা রাখতে চান আপনাদের অ্যাকোরিয়ামে বা যার থেকে কিনছেন, এইরকম ক্যাটাগরি মাছ দেখে কিনবেন। আমি বলছি কীভাবে কি মেনটেন করতে হবে। মাছকে আপনাদের যে খাবারটা দেবেন খেতে, সেই খাবারটা চেষ্টা করবেন দিনে দুবার খেতে দিতে, যদি অনেক মাছ থাকে, ঠিক আছে। যে জায়গায় আপনারা 7 থেকে 8 বার খেতে দেন, অনেক মাছ আছে, সেখানে আপনারা দিনে দুবার খেতে দেবেন। কারণ শীতকালে মাছের আমি দেখছি হজম ক্ষমতাটা কমে যায়, অনেক কমে যায়, ডাইজেস্টিভ সিস্টেম, মাছের পেট ফুলে থাকে, ঠিক আছে, মাছের ঠিকমতো হজম হয় না। তার উপরে বারবার খাবার দিয়ে গেলে মাছ হয়তো খেয়ে নেবে, কিন্তু মাছ আগের খাবারটাই হজম করতে পারে না, আবার পরের খাবার এসে গেল, মাছের পেট ফুলে থাকবে, অনেক সময় বিভিন্ন রকম প্রবলেম হবে, মাছ মারা যেতে পারে। তো খাবারটা শীতকালে একটু কম দিতে হবে। হ্যাঁ, যদি হিটার দেওয়া থাকে, যেমন আমার হিটার দেওয়া, তাহলে আপনারা খাবার দিতে পারেন 2-3 বার, 4 বার, 5 বার খাবার দিতে পারেন। আর জলের টেম্পারেচার 28-এ সেট রয়েছে, ঠিক আছে। আর দেখবেন যখনই মাছ কোণে জড়ো হচ্ছে, আমি যেটা বুঝেছিলাম কিন্তু ঠিকভাবে লক্ষ্য করা হয়নি, মাছ কোণে জড়ো হচ্ছে, ফার্স্টেই দেখছেন মাছ কোণে জড়ো হচ্ছে, মাছ কিন্তু হঠাৎ করে মরে না, মাছ একদিন বা 5 ঘন্টা 10 ঘন্টা আগে মাছ একটু কোণে জড়ো হয়। হিটার দেওয়া থাকলেও মাছ কোণে জড়ো হতে পারে, ঠিক আছে। তো মাছ কোণে জড়ো হওয়া মাত্রই আপনাকে জলটা 50% কমিয়ে দিতে হবে, হিটারকে 30-এ করে দিতে হবে, ঠিক আছে। হিটার 30-এ করে দিলেন, জল 50% কমিয়ে দিলেন, তাহলে কী হতো, জলটা তাড়াতাড়ি গরম হবে। জল যদি ফুল থাকে হিটার চলবে, তাও জল গরম করতে টেম্পারেচার মেলাতে দেরি হয়। জল কমিয়ে দেবেন, হিটার ফুল করে দেবেন, জল তাড়াতাড়ি গরম হবে, ঠিক আছে। মাছ কোণে জড়ো হচ্ছে, সন্দক নুন আর তার সাথে কিছু অ্যান্টিবায়োটিক, আর আপনারা পারলে এই রেড অলটা দিতে পারেন, রেড অল, ঠিক আছে, রেডল, সিন্ধুক নুন আর কিছু অ্যান্টিবায়োটিক জলে মিক্স করে দেবেন। স্পঞ্জ ফিল্টারটা, এই যে স্পঞ্জ ফিল্টার আছে, এই স্পঞ্জ ফিল্টারটাকে খুলে দেবেন, কারণ এই স্পঞ্জ ফিল্টার অ্যান্টিবায়োটিকের বা নুনের সমস্ত কিছু গুণাগুণ টেনে নেবে, জলে ঠিকমতো কাজ হবে না। তো অ্যান্টিবায়োটিক স্পঞ্জ ফিল্টারটাকে খুলে রেখে দেবেন, দিয়ে অ্যান্টিবায়োটিক, রেডল আর সন্দক নুন অ্যাড করে দিলেন। হিটার 28 বা 30-তে রাখলেই ভালো হয়। এবং জলের মধ্যে যে সমস্ত নোংরাগুলো পড়ে থাকে সব সাইফন করে ক্লিন করে দেবেন। দুদিন রাখুন, মানে জলটাকে একদিন রাখুন, 24 ঘন্টা বা 20 ঘন্টা পর জল চেঞ্জ করে দেবেন। মোটামুটি এতটা জল থাকলে মোটামুটি ধরুন 5 ইঞ্চি 4 ইঞ্চির মতো জল রেখে জল ফেলে দেবেন। আবার ফ্রেশ জল দিয়ে আবার সেম সিন্ধুক নুন, অ্যান্টিবায়োটিক আর রেডল। আর হিটার 30 বা 28-এ সেট করবেন। 30 করলে ভালো হয়, যদি মাছের দেখেন বেশি মাছ কোণে জড়ো হচ্ছে। 2 থেকে 3 দিনের মধ্যে দেখবেন মাছ আর কোণে জড়ো হচ্ছে না, মাছ অ্যাক্টিভ করবে, খেলাধুলা করবে। আমার এই প্রবলেমটা হয়েছিল, এই প্রবলেমের সমাধান আমি ফার্স্টে যদি করতাম ভালো হতো, কিন্তু অনেক দেরি হয়ে গেছিলো, কিছু মাছ মারা গেছিলো, বাকি আমি সব ঠিক করে নিয়েছি। আর হিটার 24 আওয়ার্স অন থাকবে, হিটারকে অফ করলে চলবে না। এবারে যদি দেখেন মাছ একদম অ্যাক্টিভ আছে, সব ঠিক আছে, মানে এই অ্যাকোয়ারিয়ামের হিটারটা আমার অফ আছে চিকলেট। এখন এই চিকলেটগুলো মানে খুব একটা এদের প্রবলেম হয়নি, ফার্স্ট থেকেই আমি খুব যত্নে রেখেছি। অনেকগুলি চিকলেট, এখানে 300 পিস চিকলেট আছে, 340 পিস কি 50 পিস ছিল, 50 পিস সেল করেছি, 300 পিসের মতো চিকলেট আছে এখানে। মাছ ফুল অ্যাক্টিভ, তাই আমি হিটারটা অফ রেখেছি, শুধু রাত্রিরে চালাই। আচ্ছা দর্শক বন্ধুরা, এইখানে দেখুন আপনাদের আগের বারের ভিডিও দেখিয়েছিলাম SRD যে ফ্লাওয়ার হর্ন শর্ট বডি, তার বাচ্চা, ঠিক আছে। মাছগুলো দেখুন কত অ্যাক্টিভ। এদের বলে রাখি, এখানেও হিটার আমার লাগানো আছে 100 ওয়াটের, হিটারটা অফ আছে, রাত্রিরে খালি অন করছি। আর এই মাছগুলো পুরো অ্যাক্টিভ আছে এবং অসুস্থ হওয়ার আগে সমস্ত মেডিসিন কোর্স আমি কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে। সমস্ত মাছ দেখুন অ্যাক্টিভ, এই ঠান্ডাতেও সমস্ত মাছ অ্যাক্টিভ, মানে খাবার দিলেই খাবে। তো শীতের সময়ও মাছ এত অ্যাক্টিভ আপনারা যদি রাখতে চান, আমি বলবো, ঠিক আছে, যা যা বলছি এইগুলো ফলো করবেন, মাছ দেখবেন অ্যাক্টিভ থাকবে। আর মাছ যদি কোণে না জড়ো হয়ও, ঠিক আছে, এই কোণে মাছ জড়ো হচ্ছে না, ঠিক আছে, তাও আপনি একবার এই কোর্সটা করিয়ে দেবেন, ঠিক আছে। করিয়ে দিলে কি হবে, মাছগুলো যে ফাঙ্গাস ইনফেকশানটা হওয়ার সম্ভাবনা কমে যাবে। এবারে বন্ধুরা খাবারে আসি, খাবারটাকে আমি কি কি দিচ্ছি খাবার। এই হচ্ছে ড্রাই ফিড। এই ড্রাই ফ্রুটের মধ্যে কিছু আমি চেঞ্জ করেছি, যে নর্মাল ড্রাই ফিড, এই ড্রাই ফ্রুটের মধ্যে আমি রসুনের জল, রসুনকে বেটে তার যে জল ক্লিন করে ফ্রেশ জল এর মধ্যে একটুখানি দেওয়া আছে, মানে 2 চামচের মতো রসুনের জল দেওয়া আছে। তার সাথে একটু হলুদের গুঁড়ো জলে ভালো করে গুঁড়ে ওটাতে দেওয়া আছে, ঠিক আছে।
এই দুটো জিনিস এর মধ্যে দেওয়া আছে, মানে ওষুধের একটা শীতকালে একটা গরম করবে মাছের, এই গুণাগুণ খাবারটার মধ্যে আমি তৈরি করেছি ন্যাচারালভাবে হলুদ আর রসুন দিয়ে। আচ্ছা বন্ধুরা, এইখানে আমার রয়েছে সমস্ত শিবরামের বাচ্চাগুলি, দেখুন কত অ্যাক্টিভ, কত সুন্দর আছে। সমস্ত শিবরামের বাচ্চাগুলি এখানে রয়েছে। আর এদেরও হিটার অন আছে দেখুন লাল মতো, কারণ শিবরাম একটু মানে এদেরও ভালো আছে, তাও আমি হিটারটা অন করে রেখেছি, কারণ ছোটো মাছ বলা যায় না কখন কি হবে। আচ্ছা, এখানে বড় শিবরামগুলো আছে, এদেরও হিটার অন আছে, দেখুন 300 ওয়াটের হিটার। সব মাছ একদম অ্যাক্টিভ, সুন্দর, মানে খাবার দিলেই খাবে একদম। আচ্ছা, খালি এই দুটো অ্যাকোয়ারিয়ামের একটু সামান্য প্রবলেম হয়েছিল, যাই হোক। আচ্ছা, এখানে অ্যাঞ্জেলগুলো দেখুন, অ্যাঞ্জেলগুলো দেখাচ্ছি কত অ্যাক্টিভ। এই যে কাঁচে যখন এরকম হাত দেবেন না, এই যে সরে যাচ্ছে মাছ, ছিটকে যাচ্ছে, এটাই হচ্ছে অ্যাক্টিভ। হাত দিলে মাছ ছিটকাবে না, মাছ ওখানেই দাঁড়িয়ে থাকবে, মানে মাছগুলো অ্যাক্টিভ নেই। তো এর যখন আমি মেডিসিনের কোর্সটা করেছিলাম তখন সেম স্পঞ্জগুলোকে খুলে রেখে দিয়েছিলাম, এই স্পঞ্জগুলো। আর এই শিবরামের এখনও স্পঞ্জ খোলা রাখা আছে, দেখুন শুধু অক্সিজেনটাই চলছে, এই স্পঞ্জগুলো এখানে খুলে রাখা আছে, ঠিক আছে। দেখুন এই শিবরামেরও মেডিসিনের কোর্স চলছে, ঠিক আছে। মানে মাছের আমি যা বুঝলাম বন্ধুরা, মাছের ফাঙ্গাস লাগুক কি নাই লাগুক, মেডিসিনের কোর্স একটা করিয়ে দিতে হবে, কারণ হঠাৎ ফাঙ্গাস লেগে যেতে পারে গায়েতে, রড লেগে যেতে পারে। তো সিজন চেঞ্জের আগেই অ্যান্টিবায়োটিকের একটা কোর্স মাছকে করিয়ে দেবেন। আর দিয়ে কিন্তু সাথে সাথে জলটা পাল্টাতে হবে, মানে 20 ঘন্টা 15 ঘন্টা মোটামুটি রেখে জলটা পাল্টে দিতে হবে। এবারে বন্ধুরা অনেকে বলবেন যে যারা হিটার লাগায় না তাদেরও তো মাছ ঠিক থাকে, যেরকম চৌবাচ্চায় বা পুকুরে, এই মাছগুলো কিভাবে থাকে? হ্যাঁ বন্ধুরা, চৌবাচ্চা বা পুকুরে মাছ থাকে, কারণ চৌবাচ্চার বা পুকুরের সংযোগ একটা মাটির সাথে থাকে, মাটির জন্য সাথে খাওয়ার জন্য জল গরম থাকে, মানে তলার জলটা গরম থাকে, দেখবেন মাছ তলায় বসে যায়। কিন্তু অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে যখন জল ঠান্ডা হয়, মাছ যখন তলায় বসে, কাঁচ তো অ্যাকোয়ারিয়াম মাটির সাথে কানেক্ট নেই, মাছগুলো চেষ্টা করছে ঠান্ডা লাগছে মাছের তলায় বসার চেষ্টা করছে, কিন্তু যেহেতু অ্যাকোয়ারিয়ামের মধ্যে কিছু নেই, এই মাছ তলায় বসলেও এরা গরম পাচ্ছে না। কিন্তু চৌবাচ্চা বা পুকুরের ক্ষেত্রে মাছ তলায় বসলে একটা গরম পায়, আবার উপরে জল ঠান্ডা থাকে, খাবার খাওয়ার সময় দুপুরবেলা উপরে, দিনের বেলা এলো আবার তলায় নেমে গেল। কিন্তু অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে সেটা হয় না।
এবং Aquarium চৌবাচ্চায় দেখবেন অনেকে শীতকালে রাত্রিবেলা ঢাকা দিয়ে দেয়, দিনের বেলা যা রোদ খাবার খেলো, খেয়ে রাত্রিবেলা ঢাকা দিয়ে দিল। ঠান্ডাটা তো চৌবাচ্চা ঢুকলো না, ওপরের জলও গরম থাকলো মোটামুটি, নিচের জল তো গরম যেরকম গরম আছেই। অ্যাকোয়ারিয়ামে আমাদের সেটা হবে না। তো এই জন্য আমাদেরকে হিটারটা দিতে হবে, হিটার দিয়ে মাছকে ঠিক রাখতে হবে। যেরকম বন্ধুরা আমি দেখাই আপনাদের, এই যে অ্যাকোয়ারিয়ামটা আছে, এখানে দুটো অ্যাঞ্জেল মাছ আছে, কোনো হিটার নেই, দেখুন কোনো হিটার নেই, অক্সিজেন পাম্পও বন্ধ। তো এই মাছটা কী করে ঠিক আছে, কোনো প্রবলেম হয় না, মাছ একদম টাকার টাক আছে। এই অ্যাকোয়ারিয়ামটা দেখুন, অ্যাকোয়ারিয়ামের উপরে একটা ঢাকা দেওয়া আছে, ঠিক আছে, রাত হোক দিন হোক ঢাকাটা দেওয়া থাকে। তো বাইরের ঠান্ডা এখান দিয়ে ভেদ করে জলকে ঠান্ডা করতে পারবে না। জল একটা মোটামুটি একটা টেম্পারেচারে আছে, সেই টেম্পারেচার জলটা সেট হয়ে আছে। আমি দেখাচ্ছি, দেখুন এই মাছগুলো, দেখুন কই অ্যাঞ্জেল অ্যাডাল্ট। আমি এই ইয়ারে ব্রিডিং করাবো বলে, মানে নেক্সট ইয়ারে 2025-এ ব্রিডিং করাবো বলে এটা কিনেছি। অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার নয়, নর্মাল অ্যাডাল্ট কই অ্যাঞ্জেল, বিগ সাইজ। তো এই মাছটা দেখুন একদম ঠিক আছে, সেরকম কোনো গায়ে কোনো ফাঙ্গাসও লাগেনি, কোনো প্রবলেম হয়নি। তো আমি যেটা বুঝলাম, এটা মেলটা, ওটা হচ্ছে ফিমেলটা। তো এটাই যে এদের যদি জলে ঠান্ডা উপর থেকে না ঢোকে, একটা টেম্পারেচারে সেট হয়ে থাকবে, ঠান্ডা জলে তো ঠান্ডা জল অ্যাকোয়ারিয়ামের মধ্যেও, তো তাহলে জল সামান্য একটু গরম থাকে। যদি মাছ অল্প থাকে, খাবারও কম দিচ্ছেন, জল নোংরাও কম হচ্ছে, জল চেঞ্জও করতে হচ্ছে না, ঢাকা দেওয়া থাকে অ্যাকোয়ারিয়াম, তো হিটার না দিলেও চলে। যেমন এইখানটা আমি হিটার দিইনি, মানে চৌবাচ্চার মধ্যে আমি প্রায় টেম্পারেচার করে রেখেছি। দুটো মাছ জল চেঞ্জ সেরকম করি না, মাছগুলো দেখুন ঠিক আছে। হ্যাঁ, এখানে একটা পয়েন্ট আছে, যাদের Aquarium রুমের ভেতরে থাকে, মানে কোনো বারান্দা ব্যালকনি নয়, একদম বেডরুমের ভেতরে, শীতকালে জানলা দরজা পুরো লক থাকে, সেখানে জলের টেম্পারেচার একটু গরম থাকে, একটু উষ্ণ থাকে, মোটামুটি আশা করছি আমি 24 থেকে 26-এর মধ্যে থাকে, কারণ পুরো লক রয়েছে, মানে 4টে 5টা বেজে গেল জানলা দরজা সব আমাদের বাড়িতে বন্ধ হয়ে যায়, শোবার ঘরটা, ঘরে একটা গরম থাকে, কাঁচের জানলা দরজা দেওয়া থাকে। তো সেই রুমে রাখলে আশা করছি মাছকে হিটার দিতে লাগবে না। কিন্তু যদি বারান্দায় দালানে থাকে, কোনোভাবে ঠান্ডা হাওয়া ঢুকছে, তো সেক্ষেত্রে আপনাকে হিটার দিতে হবে। কারণ আমার এখানে ছাদের ওপরে জানলা, মানে জানলা আছে, কিন্তু জানলায় আমার কাঁচের যে এটা করা নেই, জানলাটা শাটারটা করা নেই, তাই নর্মাল তিরপল দিয়ে কাপড় দিয়ে কভার করেছি যাতে ঠান্ডা না ঢোকে, তাও কোনো মতে একটু ঢোকে, জলকে ঠান্ডা করে, সেই জন্য হিটারটা লাগিয়ে দিয়েছি।
আর দর্শক বন্ধুরা, শীতকালে কিন্তু এই টিউফিক্স ওয়ার্ম বা কেঁচো খাওয়া থেকে কিন্তু আপনাদের একটু সাবধান থাকতে হবে। এই কেঁচোতে প্রচুর পরিমাণে প্যারাসাইট জীবাণু থাকে, ঠান্ডার জন্য এটা একটু বেশি থাকে। আর এইটা কেঁচোদের মাছেদের দিলে, কেঁচোটা মাছেদের দিলে মাছেদের অনেক রকম সমস্যা হতে পারে, পেটের রোগ বা জলে ইনফেকশান, কেঁচোর মধ্যে যদি কোনো ইনফেকশান থাকে সেটা মাছেদের লেগে যেতে পারে। তো কেঁচোটা শীতকালে আমি বলবো আপনাদের না দেওয়ার জন্য। যদি দেন ভালো করে ডিসইনফেক্ট করে ভালো করে এটাকে জীবাণুমুক্ত করে আপনারা মাছেদের দিতে পারেন। তাও বা কি মোটামুটি 11টা 12টা 1টার মধ্যে কিছুটা দিতে পারেন অল্প পরিমাণে, যদি ছোট বাচ্চা থাকে তাহলেই, বড়দের তো দেওয়ার দরকার নেই, ওরা ড্রাই ফ্রুট খাবে। এবারে দর্শক বন্ধুরা আসি মেন যে পয়েন্ট, যার কারণে অনেকে হিটার লাগাতে ভয় পায় বা লাগাতে চায় না, সেটা হলো যে ইলেকট্রিক বিল। ইলেকট্রিক বিলের জন্য অনেকে হিটার লাগাতে চায় না। তো আমি আপনাদের রেকমেন্ড করব, যত বড় Aquarium হবে তত ওয়ার্ডের বেশি হিটার লাগাতে হবে এটা মানে নয়। এই যে 4 ফুটের Aquarium আপনারা 200 ওয়াটের হিটার ইউজ করবেন। আর পাওয়ার ফিল্টার বা ওই যদি আপনারা এই ধরনের ফিল্টার ইউজ করেন বা নর্মাল স্পঞ্জ ফিল্টারও, তো ফ্লোটাকে একটু বাড়িয়ে দেবেন, কি হবে জলটা ঘুরবে, রাউন্ড রাউন্ড ঘুরবে, সার্কুলেট হবে। তা 200 ওয়াটের হিটার লাগালেও জলটা চারিদিকে যেহেতু ঘোরাবে, 4 ফুটের অ্যাকোয়ারিয়ামকেও ভালো উষ্ণ রাখবে। আমি ভুল করে 300 ওয়াটের হিটার কিনেছি, কিছু কিছু আমার কেনা হয়ে গেছে। যাই হোক, এই নেক্সট বার থেকে এই ভুলটা আর করবো না। 200 থেকে 200 ওয়াটই ঠিক আছে, 200 ওয়াটের হিটার 4 ফুট অ্যাকোয়ারিয়ামের জন্য যথেষ্ট আছে, যদি জলের ফ্লোটা আপনার ভালো থাকে, জলের অক্সিজেন লেভেলটা আপনার ভালো থাকে, পাম্পটা খুব সুন্দর থাকে, জলটাকে যাতে ঘোরাতে পারে, সার্কুলেট করতে পারে। যদি জমা জল থাকে তাহলে তো 300-400 ওয়াট, ওটা 500 ওয়াট পর্যন্ত আপনাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে। এইভাবে আপনারা ইলেকট্রিক বিল বাঁচাতে পারেন। আর সামান্য তো 2 মাসের ব্যাপার, কারণ আর কখনো হিটার দেওয়ার দরকার পড়বে না। আর যাদের ছোটো Aquarium, অল্প মাছ আছে, 2 ফুট 2.5 ফুটের Aquarium, আপনারা 50 ওয়াট হিটার, 75 ওয়াটের হিটার ইউজ করতে পারেন, ঠিক আছে। 2 ফুটের Aquarium, 1.5 ফুটের Aquarium, কম ওয়াটের হিটার ইউজ করতে পারেন। জল মোটামুটি একটু গরম হওয়া নিয়ে দরকার, ও জল গরম করে দেবে, ঠিক আছে, অত সমস্যা নেই। জল যে একদম খুব গরম করতে হবে এরম মানে নয়। কারণ আমি 3 ফুটের অ্যাকোয়ারিয়ামেতে 150 ওয়াটের হিটার লাগিয়েছি, আর আমার অ্যাকোয়ারিয়ামগুলো মানে চওড়া Aquarium, মানে 3 ফুট মানে যে 3 ফুট তা নয়, 3 ফুট বাই 2 ফুট, 2 ফুট চওড়া Aquarium, মানে 18 ইঞ্চি বা 15 ইঞ্চি চওড়া বা 12 ইঞ্চি চওড়া নয়, 2 ফুট চওড়ার Aquarium, বুঝতে পারছেন, 4 ফুটের মতো জল থাকে। সেখানে আমি 150 ওয়াটের হিটার লাগিয়েছি, তো জলও গরম করছে, মাছও অ্যাক্টিভ আছে। সেই জন্য বলছি ওয়াটার ফ্লো মানে অক্সিজেনের ফ্লোটা ভালো থাকলে কম ওয়াটের হিটারও চলবে। এইভাবে আপনারা ইলেকট্রিক বিল বাঁচাতে পারবেন।
আর অনেকে বলে যে শীতের মাছ আলাদা আলাদা আছে, মানে শীতে যাদের হিটার লাগে না, যেমন গোল্ডফিশ, কাপ মাছ, শ্রিম গ্রুপের কিছু মাছ, গাপ্পি, তো এগুলোরও হিটার লাগে বন্ধুরা। কারণ এদেরও আমি দেখেছি শীতকাল যদি হবে তো হিটার যেখানে লাগে না মাছেদের, তাহলে হোয়াইট স্পট বা ফিন রট হবেই না। কিন্তু গোল্ডফিশ কাপ মাছের আমি এই শীতেও দেখেছি গায়ে সাদা সাদা হচ্ছে, অনেকের বাড়িতে দেখেছি। তো কেন এটা হচ্ছে? সিজন চেঞ্জ হচ্ছে, জল ঠান্ডা, তার জন্য গোল্ডফিশেরও গায়ে ফাঙ্গাস হচ্ছে। তো এ থেকে এটাই আমরা বুঝছি যে ঠান্ডা জলে গোল্ডফিশ কাপ থাকে সেটা যে এরিয়াতে, সেই এরিয়ার মাটির মধ্যে পুকুরে থাকে। অ্যাকোরিয়ামের মধ্যে যদি রাখেন কাপ আর গোল্ডেনকে, তাহলে হিটার দেওয়া দরকার পড়তে পারে। কারণ তাহলে তাদের বাড়িতে, আমি যাদের বাড়িতে গেলাম, তাহলে ফাঙ্গাস তাদের বাড়িতে হতো না, ফিনরড হতো না। হয়েছে তার মানে মাছের প্রবলেম হচ্ছে। এই গোল্ডেন কাপেরও প্রবলেম হচ্ছে ঠান্ডা জলে, কাপ্পির ফাইটারেরও প্রবলেম হচ্ছে। তো সেই জন্য সমস্ত মাছেরই বন্ধুরা হিটার লাগবে। এবং হিটারটা আপনারা যদি মনে করেন 12 ঘন্টা রাতে চালাবো, দিনে অফ রাখবো, করতে পারেন। ওয়েদার দেখে যদি দিনের বেলা মেঘলা থাকে তাহলে 24 ঘন্টা চলবে। যদি দিনের বেলা যেদিন খুব রোদ উঠবে, দিনের বেলা হিটার অফ রাখতে পারেন। আমি রেখেছি, মোটামুটি মেনটেন করছি এইভাবে। কিন্তু রাতে অফ রাখা যাবে না কোনো মতেই, মাছ মারা যাবে, মানে সমস্ত আমার যেরকম হয়েছে এরকম হবে। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে, দেখতে থাকবেন fish empire. জয় হিন্দ বন্ধুরা।